এবার quota andolon নিয়ে shakib khan এর হুঙ্কার। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ফেসবুক পোস্টে shakib khan লিখেছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। ভক্তরা এই পোস্টের কমেন্ট বক্সে shakib khan এর সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। মোহাম্মদ ইউনিস নামে একজন অনুরাগী shakib এর এই পোস্টের মন্তব্যে লেখেন, আমাদের কিং খানের মন মানসিকতা দেখে অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমিনুল ইসলাম ওয়াহিদ তার মন্তব্যে লিখেছেন, একজন প্রকৃত মানবিক মানুষের পরিচয় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পারভেজ আহমেদ নামের আরেকজন লিখেছেন, ধন্যবাদ তুফান, আপনার মেসেজের অপেক্ষায় ছিলাম। শিহাব নামের একজন লিখেছেন, অনেক সুন্দর কথা বলেছেন আমার প্রিয় hero superstar megastar shakib khan, আপনার থেকে সবসময় এরকম সিদ্ধান্ত আশা করি। প্রসঙ্গত, চলমান কোটা সংস্কার আন্দোলন গতকাল মঙ্গলবার বেশ সহিংস রূপ নেয়। এতে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষে ৬ জন মারা যায়, আহত হয়েছে আরও কয়েকশো আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মী। এমতো অবস্থায় শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে সারা দেশের সকল সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত কলেজের শিক্ষা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধের নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ও তাদের সব কলেজ বন্ধের ঘোষণা করেছে।